বেতন ভাতায় বৈষম্য, সীমাহীন বৈষম্য, ফ্যাসিবাদে পড়ে বিপাকে পড়েছেন এখন সরকারি কর্মচারীগণ। এই ব্যাপারটি মূলত আজকে আলোচনা করব যে এই যে ফ্যাসিজমের চেইন, সেটি কি একদিন ভেঙে পড়বে না? অর্থাৎ এক পক্ষ বেশি সুযোগ সুবিধা পাবে সরকারি, আরেক পক্ষ কম পাবে, ব্যাপারটি এমন হবে কেন? অর্থাৎ বর্তমান বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার নীতি ও দৃষ্টিভঙ্গিতে একটি বিষাক্ত পরিবর্তন ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে। এটি অর্থনৈতিক ফ্যাসিবাদ। সাম্প্রতিক মহার্ঘ ভাতা বিতর্ক দমন বাস্তবতার একটি নগ্ন উদাহরণ। মহার্ঘ ভাতার প্রশ্ন কেবল টাকা পয়সার ব্যাপার নয়, বরং অধিকারের, মর্যাদার এবং রাষ্ট্রের নৈতিক দায়বদ্ধতার প্রশ্ন জড়িত। চলুন কিভাবে জড়িত সে বিষয়টি জেনে নেই। বর্তমান সময়ে মহার্ঘ ভাতা কি সুবিধা নাকি অধিকার? দেশের 15 থেকে 16 লাখ সরকারি কর্মচারীর 90% মাসিক বেতন 13 থেকে 15 হাজার 25 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তখন এই বিপুল সংখ্যক মানুষের জীবনের ন্যূনতম চাহিদা পূরণের জন্য 4 থেকে 5 হাজার টাকার মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা উঠেছিল। সেটি সুবিধা নয়, বরং এটি একটি বেঁচে থাকার বা অস্তিত্ব সংকট থেকে রক্ষার শেষ আশ্রয়স্থল ছিল। অথচ এই মহার্ঘ ভাতা নিয়েই এখন জাতীয় অর্থনীতির ভারসাম্য নষ্ট হওয়ার বুলি আওড়িয়ে স্থগিত করে রাখা হচ্ছে। বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেনের যুক্তি যদি ধরে একটি বিশ্লেষণ করা যায়, দেখা যাবে যে উপসচিব পর্যায়ের কর্মকর্তা গাড়ির লোন পান এবং 50,000 টাকা মেইনটেনেন্স ভাতা পান মাসিক। তো তাই তাদের মহার্ঘ ভাতার প্রয়োজন নেই। তাহলে আমরা দেখতে পাই কিভাবে একজন অর্থনীতিবিদ গোটা কর্মচারী শ্রেণীকে গুলিয়ে ফেলে অভিজাত শ্রেণীর সুবিধা দিয়ে, মানে অভিজাত শ্রেণীকে সুবিধা দিয়ে সব কর্মচারীদের ন্যায্য চাহিদাকে অগ্রাহ্য করেছেন। এ তো এক প্রকার বুদ্ধিভিত্তিক ফ্যাসিবাদ, যেখানে যুক্তি ব্যবহার করে বৈষম্যকে বৈধ দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, শিক্ষা খাতে এত অবহেলিত কেন? শিক্ষা খাতে অব্যাহত যে অবহেলা, এই যেন বৈষম্যের সবচেয়ে করুণ প্রতিচ্ছবি। যে দেশের শিক্ষক 17,000 টাকায় বাঁচতে বাধ্য হন, সেই দেশ যখন ফিনল্যান্ডের শিক্ষামানের স্বপ্ন দেখে, তখন সেটি শুধু হাস্যকর নয়, বরং নিষ্ঠুর কল্পনা। জাতিসংঘের নির্দেশিত বাজেটের তুলনায় বাংলাদেশের শিক্ষা খাতে ব্যয় একেবারে নগণ্য। ফলাফল, শিক্ষক, ডাক্তার, প্রশাসনিক কর্মকর্তা সকলেই মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে পে স্কেলের প্রশ্নে দেখা যাক, 15 সালের পর আর নতুন কোনো কাঠামো আসেনি। নিয়ম অনুযায়ী 25 এবং 2000 সালে, অর্থাৎ 2000 এবং 25 সালে দুটি পে স্কেল হওয়া উচিত ছিল, কিন্তু বাস্তবে সরকার মহার্ঘ ভাতা দিয়েই দায় এড়িয়ে চলতে চাইছেন। তারপরেও নাটকীয় বাস্তবতা, এই ভাতা দিতে গিয়ে শেষ পর্যন্ত পিছিয়ে আসতে হয়েছে। নতুন করে হিসাব মেলানো এবং দোষারোপের রাজনীতিও শুরু হয়েছে।
এখন কথা হচ্ছে, ডক্টর ফাহমিদা খাতুনের আশঙ্কা যে মূল্যস্ফীতি বাড়বে, তাও মূলক নয়, কিন্তু সেটি ঠেকাতে গিয়ে যদি শ্রমজীবী মানুষের ন্যায্য পাওনা কেড়ে নেওয়া হয়, তবে সেই রাষ্ট্র কাদের জন্য কাজ করছে? এই প্রশ্ন ফাঁকা বলি নয়, এটি রাষ্ট্রের আদর্শিক চরিত্রের আয়না। থমাস পিকেটি ও কার্ল মার্কস আমাদের দেখিয়েছেন, যখন রাষ্ট্র কেবল ক্ষমতাশীল শ্রেণীর সেবক হয়ে ওঠে, তখন সমাজে শোষণ একটি নিয়মে পরিণত হয়। আজ বাংলাদেশেও উচ্চপদস্থ আমলা ও নীতি নির্ধারকেরা সেই নতুন বুর্জোয়া হয়ে উঠেছে, যারা নিজেদের স্বার্থে নীতি নির্ধারণ করে, আর সাধারণ কর্মচারীরা রয়ে যান বঞ্চিত, চাপা কণ্ঠস্বরের প্রলতায়িত। মহার্ঘ ভাতা বিতর্ক তাই কেবল অর্থনৈতিক নয়, বরং এটি রাজনৈতিক ও নৈতিক লড়াইয়ের অংশ হয়ে উঠেছে। তো এই যে আমরা যদি বিভিন্ন ধরনের অর্ডারগুলো দেখি, যে এক পাশ অর্থাৎ কর্মকর্তা বা সচিব লেভেল, ওই সমস্ত লেভেলের 2015 সাল থেকে যতগুলো আদেশ জারি হয়েছে সবগুলোতে শুধু তাদের সুবিধাগুলো সেখানে নীতি এবং নিয়ম কানুনে বেড়াজালে বাড়িয়ে নেওয়া হয়েছে, কিন্তু নিচের কর্মচারী 11 থেকে 20 গ্রেডের যে কর্মচারীগুলো আছে তাদের কিন্তু বেতন বাড়ানোর বা ভাতা দিয়ে বাড়ানোর ব্যাপারে কোনো বড়সড় উদ্যোগ নেওয়া হয়নি। তো এই যে সরকারি কর্মচারীদের একেবারে কম মাসিক ভাতা বা বেতন, সব মোট বেতন, তাদের কিন্তু সংসার চালাতে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। তাদের বেতন কাঠামো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না। এই লড়াই হচ্ছে শাসক শ্রেণীর স্বেচ্ছাচারিতা বনাম জনগণের ন্যায্য অধিকারের। রাষ্ট্র যদি এখনই বৈষম্য দূরীকরণে স্পষ্ট পদক্ষেপ না নেয়, তবে সেই রাষ্ট্র ফ্যাসিবাদের পথে আরেক ধাপ এগিয়ে যাবে, যেখানে সত্য, যুক্তি আর ন্যায় বিচারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে কে কতটা ক্ষমতাবান। এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলা এখন শুধু নাগরিক দায়িত্ব নয়, এটি এক প্রকার প্রতিরোধ। তো এই যে কর্মচারীরা বিভিন্নভাবে তাদের দাবিগুলো তুলে ধরছে, সেগুলো কিন্তু আসলে আমলে আনা হচ্ছে না। যে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের যে বেতন বৃদ্ধির হার এবং গ্রেড ব্যবধান, এটি পুনর্বিবেচনা করার জন্য বারবার দাবি তুললেও সেটিতে কর্ণপাত করছে না সরকার বা সংশ্লিষ্ট আমলা বা কর্মকর্তারা। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্প্রবর্তন বা এ বিষয়ে কর্মচারীদের যে আর্থিক নিরাপত্তা নিশ্চিতের জন্য সুবিধাগুলো চালু করা, সে ব্যাপারে কোনো পদক্ষেপ নাই। বাজার মূল্যের সাথে সামঞ্জস্য করে নিম্ন গ্রেডের কর্মচারীদের যে বাজারের সাথে সামঞ্জস্য রেখে একটি বেতন ভাতা, সেটির ব্যাপারে বা ইনক্রিমেন্টের ব্যাপারেও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। গ্রেড সংখ্যা হ্রাস করে এই যে বৈষম্য সেটি কমিয়ে আনার জন্য বারবার চাপ দেওয়া হচ্ছে, কিন্তু তাতেও আসলে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে বিদ্যমান বেতন বৈষম্য সেটি হ্রাস করার জন্য কোনো চোখে পড়ার মতো উদ্যোগ দেখা যাচ্ছে না। প্রতি বছর গড় মূল্যস্ফীতি 6 ছিল, তখনও 5% বেতন বৃদ্ধি পেত, এখন 10, সেখানেও 5% বেতন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ প্রতি বছর ঘাটতি পড়ছে প্রায় 6%, 5% এই পরিমাণ ঘাটতি থেকে যাচ্ছে। ঘাটতি অর্থাৎ তাদের বেতন ভাতা দিয়ে মূলত নেগেটিভ হয়ে যাচ্ছে। তো বেতন কাঠামোর একটি বড় ধরনের পরিবর্তন আনা দরকার। সে বিষয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন কমিটি গঠন করা হলেও সেগুলো কিন্তু আলোর মুখ দেখছে না। বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য, বাড়ি ভাড়া এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণ করা কর্মচারীদের জন্য আসলে কঠিন হয়ে পড়েছে। তাদের জন্য অতিরিক্ত সুবিধা এবং অতিরিক্ত ভাতা দেওয়ার ব্যাপারেও সরকার কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। সে 15 সালে 300 টাকা যাতায়াত ভাতা পেত, এখনও সেই 300 টাকায় রাখা হয়েছে। 15 সালে 200 টাকা মাসিক টিফিন ভাতা পেত, এখনও সেই 200 টাকায় রাখা হয়েছে। কর্মচারীদের দাবিগুলো যেন উপেক্ষিত এবং তারা এই যে নীতি এবং আইন এবং এই পে স্কেলে বেড়াজালে পড়ে তাদের জীবন নিষ্পেষিত হচ্ছে, এটি দেখার যেন কেউ নেই।